এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচিতে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদের উপর বর্বরোচিত হামলা পরবর্তী মিথ্যা মামলায় জড়িয়ে গ্রেফতারের প্রতিবাদে আজ সারা দেশে পূর্ণ কর্মবিরতি পালন করেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী নোয়াখালী সদর উপজেলার নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে বৃহস্পতিবার সকাল থেকে পূর্ণ কর্মবিরতি পালন করেন শিক্ষক কর্মচারীগণ। এ সময় শিক্ষক নেতা শেখ কাউসার আহমেদের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হোসেন, স্টাফ কাউন্সিলের সেক্রেটারি মফিজুর রহমান ও শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ গোলাম কুদ্দুস আজগর।
গতকালকে আমাদের শিক্ষক নেতা জনাব কাউসার আহমেদকে গ্রেপ্তার করায় আজকে বাংলাদেশ শিক্ষক সমিতি কর্মবিরতি ঘোষণা করেছে। আমরা সেই কর্মবিরতির অংশ হিসেবে নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কর্মবিরতি পালন করছি। আমরা
বিগত 17 তারিখ থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চলছিল বাংলাদেশ শিক্ষক সমিতি, বিটিএ সহ আরও অন্যান্য সংগঠন মিলে একসাথে। আমরা সেই চলমান এই কর্মবিরতির গতকালকে অতর্কিতভাবে একটি সন্ত্রাসী গ্রুপ আমাদের কেন্দ্রীয় সভাপতি কাউসার আহমেদ সাহেবকে, কাউসার আহমেদ সহ অনেকজনের উপরে হামলা করে এবং পরবর্তীতে তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা তারই প্রতিবাদে আজকে পুরা বাংলাদেশে শিক্ষক সমাজ কর্মবিরতি পালন করছে। আমরা চাই এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হোক এবং আমাদের সরকারি এবং বেসরকারির মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীকরণ করা হোক।
দেশব্যাপী শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ডাকে 17 মে থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের অবস্থান কর্মসূচির পঞ্চম দিনে কিছু বহিরাগত লোকের শিক্ষকদের উপর অতর্কিত আক্রমণ করে, তার ধারাবাহিকতায় প্রতিবাদ স্বরূপ দেশব্যাপী আজকে 22 মে 2025 আমরা সারা দেশের শিক্ষকদের সাথে ঐক্য পোষণ করে ধর্মঘট পালন করছি। আশা
Desk report, Noakhali Express TV.